আজ ষষ্ঠ দফা লোকসভা নির্বাচনে একেবারে উত্তাল ছিল রাজ্য রাজনীতি। দফায় দফায় হিংসা থেকে শুরু করে সন্ত্রাস, একেবারে তাণ্ডব চলেছে রাস্তায়। উত্তপ্ত নন্দীগ্রাম, কদিন ধরেই কিন্তু উত্তপ্ত নন্দীগ্রাম, তার মধ্যেই উত্তপ্ত কেশপুর থেকে শুরু করে একাধিক এলাকা, রীতিমতো হুলস্থুল কাণ্ড একাধিক এলাকায়। তার মধ্যেই রাজ্য রাজনীতির চোখ ছিল, নজর ছিল যেদিকে, সেটা হলো তমলুক লোকসভা কেন্দ্র। কারণ সেখানে প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একেবারে সাত সকালে ভোর ভোর বেরিয়ে পড়েছিলেন। ভোট শুরুর দু ঘন্টা আগে ভোর পাঁচটায় বেরিয়ে পড়েছিলেন, একেবারে হাজির হয়েছিলেন বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে, বিভিন্ন বুথে হাজির হয়ে সারা দিন ধরে রীতিমতো খেলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বুক চিতিয়ে লড়াই করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এটা একটা প্রেস্টিজের লড়াইয়ে পরিণত হয়েছে। শেষ হাসি কে হাসবে আজ কিন্তু জনতা তার রায় দিয়ে দিয়েছে। তার মধ্যেই চরম ফ্যাসাদে আজ একেবারে দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু ভট্টাচার্য অভিযোগ তুলেছিলেন ছাপ্পা ভোট হচ্ছে, আর সেই ছাপ্পা ভোটের অভিযোগ উঠতেই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে অবশেষে চরম বার্তা দেবাংশু ভট্টাচার্যকে। ছাপ্পা ভোট নিয়ে দেবাংশুর ভিডিওই কিন্তু রীতিমতো উত্তাল বুমেরাং। দেবাংশুকে একেবারে চরম জবাব দিল নির্বাচন কমিশন। সবশেষে দিনের শেষে একেবারে কুপোকাত দেবাংশু। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ষষ্ঠ দফা লোকসভা নির্বাচনে রাজ্যের অন্যতম কেন্দ্র তমলুক। ভোট পর্বের শুরুতেই তৃণমূল কংগ্রেসের দুই এজেন্টকে অপহরণ করার দাবি উঠেছিল তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের তরফ থেকে। বেলা গড়াতেই এবার বিজেপির বিরুদ্ধে ছাপ্পা ভোটের অভিযোগ তুলেছিলেন তিনি। দেবাংশুর অভিযোগ ছিল, নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সোনাচূড়া অঞ্চলের বুথে অবাধ ছাপ্পা দিচ্ছে বিজেপি। গঙ্গা বাসুলি প্রাইমারি স্কুলের দুশো উননব্বই নম্বর বুথের ঘটনা। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি লিখেছেন, শুভেন্দুবাবু লজ্জা করুন একটু, সংশ্লিষ্ট কেন্দ্রে ভিভিপ্যাট খারাপ হয়েছিল। সেই সময়ের একটি ভিডিও প্রকাশ করেছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। আর তারপরপরই কিন্তু নির্বাচন কমিশনে ভিডিও পাঠিয়ে রীতিমতো অভিযোগ করেন দেবাংশু ভট্টাচার্য, প্রতিবাদ জানান। তারপরপরই অ্যাকশন শুরু করেছে নির্বাচন কমিশন। এই ভিডিও যাচাই করে দেখে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের দপ্তর থেকে এই ভিডিওর আদতে কোনো সত্যতা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হয়। যেহেতু চব্বিশে লোকসভা নির্বাচনে প্রথম থেকেই ওয়েবকাস্টিংয়ের উপর জোর দিচ্ছে কমিশন, তাই ওই এলাকার প্রত্যেকটি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সিইও আরিজ আফতাব জানান, এটা ভুল খবর, এখানে ভিভিপ্যাট চেঞ্জ করতে হয়েছিল, কোনো ছাপ্পা হয়নি। একেবারে দেবাংশু ভট্টাচার্যকে সপাটে জবাব দিল নির্বাচন কমিশন। অন্যদিকে শনিবার ভোট শুরু হওয়ার কিছু আগেই রাস্তায় বেরিয়ে পড়েন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাত সকালেই তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়। হলদিয়ার এক বুথে বাইরে তার উদ্দেশ্যে চোর চোর স্লোগান দেওয়ার পাশাপাশি বিজেপি হটাও বলেও স্লোগান দেওয়া হয়েছিল। বেলা বাড়ার পর আরও দফায় দফায় বিক্ষোভের মুখে পড়েন প্রাক্তন বিচারপতি। প্রথম দিকে সংযত থাকলেও পরে বুথে দাঁড়িয়ে হাড়গোড় ভাঙার হুঁশিয়ারি দেন তিনি। মেজাজ হারিয়ে বলেন, বিক্ষোভ দেখালে হাড়গোড় ভাঙা হবে, বুথ দখল করে ছাপ্পা দেওয়া হচ্ছে এমন অভিযোগ পেয়ে তিনি হলদিয়ার ওই বুথে গিয়েছিলেন বলে দাবি করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানেই তার গাড়িকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান তৃণমূলের কর্মী সমর্থকরা। একাধিকবার তার গাড়ি ঘিরে ধরে গো ব্যাক স্লোগান তোলা হয়। হলদিয়া বুথে বিক্ষোভের মুখে পড়ার আগে রাজ্য পুলিশের বিরুদ্ধে বড় অভিযোগ করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নাম না নিয়ে নিশানা করেছিলেন তৃণমূল নেতা অভিষেক ব্যানার্জিকেও। সকাল থেকে রাজ্যের আটটি কেন্দ্রের মধ্যে তমলুক থেকেই সবথেকে বেশি অশান্তির খবর এসেছে। যদিও নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী সকাল নটা পর্যন্ত ওই কেন্দ্রেই সবচেয়ে বেশি ভোট পড়েছিল। পরে অবশ্য সকাল এগারোটার হিসাবে ভোটদানের আগে এগিয়ে যায় ঘাটাল, আর সবচেয়ে কম ভোট পড়েছে পুরুলিয়াতে। তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। চরম ফ্যাসাদে দেবাংশু ভট্টাচার্য, ভুয়ো ভিডিও পোস্ট করেছে দেবাংশু ভট্টাচার্য, চরম জবাব দিল নির্বাচন কমিশন, সপাটে জবাব নির্বাচন কমিশনের। দেবাংশু ভট্টাচার্য অভিযোগ করেছিলেন ছাপ্পা ভোট হচ্ছে, কিন্তু আদতে সেই সময় ভিভিপ্যাট খারাপ হয়ে গিয়েছিল। তাই ভিভিপ্যাট খারাপ হয়ে যাওয়ার জন্য সেখানে কিছু মানুষকে দেখা গিয়েছিল। পরে এই ভিডিও শেয়ার করেন নির্বাচন কমিশনের কাছে, এমনকি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এই ভিডিও। শুভেন্দু অধিকারীকে স্পষ্ট হুঁশিয়ারি দেন দেবাংশু, একটু শরম করুন। তারপরপরই নির্বাচন কমিশন খতিয়ে দেখে সমস্ত সিসিটিভি ফুটেজ, কারণ গোটা রাজ্যের কোনায় কোনায় প্রতিটি বুথে ওয়েবকাস্টিং চালু করেছে এবারের ভোটে, তার উপর জোর দিয়েছে নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি কিন্তু কড়া ভাষায় দেবাংশু ভট্টাচার্যকে প্রতিক্রিয়া দিয়েছেন। যে ভিডিও শেয়ার করেছেন সেটি ভুল ভিডিও, সেটি ভুয়ো ভিডিও, এখানে কোনো ছাপ্পা ভোট হয়নি, এখানে ভিভিপ্যাট মেশিন খারাপ হয়ে গিয়েছিল, তাই সেখানে সেই মেশিনটিকে রিপ্লেস করার জন্য সেখানে কিছু মানুষ দাঁড়িয়েছিলেন, এমনই কিন্তু জানিয়েছে নির্বাচন কমিশন। তার সাথে সাথে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একেবারে হুঁশিয়ারি দিয়ে দিলেন, বেলা বাড়তেই কিন্তু তোলপাড়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রোকার চেষ্টা করে দেবাংশু বাহিনী, তৃণমূল বাহিনী। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রুখতে বুথের সামনে কিন্তু রীতিমতো তার গাড়ি ধরে বিক্ষোভ দেখানো হয়। বিজেপি হটাও থেকে শুরু করে চোর চোর স্লোগান ওঠে। তারপর পরই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দেন, মেরে হাড়গোড় ভেঙে দেবো, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু আজ একেবারে তোলপাড় কাণ্ড। দিনের শেষে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সারা দিন ধরে খেলে দিলেন, কিভাবে ভোট করাতে হয় দেখিয়ে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শেষ হাসি কে হাসবে, দেবাংশু ভট্টাচার্য বনাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সায়ন ব্যানার্জি, সায়ন ব্যানার্জি সিপিএমের প্রার্থী, তিনিও কিন্তু সারা দিন ধরে দাপিয়ে বেরিয়েছেন গোটা তমলুক লোকসভা কেন্দ্র জুড়ে। তিনিও কিন্তু অভিযোগ তুলেছেন তৃণমূলের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু বিভিন্ন ঘটনা, বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনা থেকে শুরু করে সবথেকে বেশি কিন্তু উত্তাল হয়েছে নন্দীগ্রাম, তমলুক, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের লোকসভা কেন্দ্র। একাধিক জায়গায় বিক্ষোভ, মারপিট থেকে শুরু করে সন্ত্রাসের ছবি উঠে এসেছে। নন্দীগ্রামে গতকাল রাতেই খুন হয়েছে তৃণমূল প্রার্থী, দুদিন আগেই নন্দীগ্রামে খুন হয়েছে বিজেপি মহিলা কর্মী। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যেই শেষ হলো ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন তমলুকে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের খেলা কিন্তু শেষ হলো আজ দিনের শেষে। তবে দিনের শেষে বড় ধাক্কা খেয়েছেন দেবাংশু ভট্টাচার্য নির্বাচন কমিশনের কাছে ভুয়ো ভিডিও পোস্ট করার জন্য। সব মিলিয়ে আগামী চৌঠা জুন কী হতে চলেছে, মানুষ কোন দিকে রায় দিলেন, দেবাংশু ভট্টাচার্য ভার্সেস অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস সায়ন ব্যানার্জি, শেষ হাসি কে হাসেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।